বর্ষাকে উদ্ধার করতে গিয়ে পুরনো সমস্ত স্মৃতি মনে পড়ে গেল পর্ণার। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা যখন ফুটেজের কথা জানায় পুলিশ অফিসারকে, তখন অর্ণবকে তুলে আনে। অর্ণবকে তুলে এনে অর্ণবের পেট থেকে কোনো কথা বার করতে পারে না। এদিকে ঈশা এসে অর্ণবকে সাহায্য করে। ঈশা বলে যে অর্ণব এইসব কিছুই করেনি, একটা ফুটেজের মাধ্যমে কি করে প্রমাণ হয় যে অর্ণবই বর্ষাকে পাচার করেছে। এইসব কথা বলে ঈশা পুলিশ অফিসারকে ধমকে দেয়। এরপর অর্ণব ছাড়া পেয়ে যায়। পর্ণা তখন ভাবে যে কি করে বর্ষার খোঁজ পাবে। এদিকে অর্ণবের বোন অর্ণব আর তার মায়ের সব কথাবার্তা শুনে বুঝতে পারে যে বর্ষাকে কোথায় বিক্রি করে দিয়ে এসেছে। অর্ণবের বোন সমস্ত কথা ফোন করে পর্ণাকে জানিয়ে দেয়। এরপর পর্ণা ভাবে যে পুলিশ অফিসারের সাহায্য নিলে হবে না, তাহলে যদি ওরা বুঝতে পারে যে আমরা বর্ষার খোঁজ পেয়ে গেছি তাহলে বর্ষাকে হয়তো ওখান থেকে সরিয়ে দেবে। এরপর পর্ণা বলে যে আমার দিকে প্ল্যানিং করে ওখানে ঢুকতে হবে। এরপর পর্ণা আর সবাই মিলে ছদ্মবেশ নেয়। সৃজন আরে ছদ্মবেশ নিয়ে ওই মাসির কাছে জিজ্ঞাসা করে যে আমরা বাইরে থেকে আসছি, দুবাই থেকে, এখানে যদি ফ্রেশ মেয়ে পাওয়া যায় তাহলে আমরা ভালো দামে কিনবো, আর আমাদের মেয়ে যদি পছন্দ হয় আমরা ডবল দাম দিয়ে কিনবো। এই কথা শুনে মাসি বলে, হ্যাঁ রয়েছে, আমাদের কাছে একটা নতুন মেয়ে এসেছে, তোমাদের যদি পছন্দ হয় নিতে পারো। এরপর বর্ষাকে নিয়ে আসে। বর্ষাকে দেখে সৃজন, পর্ণা আরে সবাই অবাক হয়ে যায়। এদিকে বর্ষা খুব কান্নাকাটি করে মাসির পা ধরে বলে, আমাকে বিক্রি করে দিও না, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব। এদিকে সৃজন এইসব দেখে নিজেকে সামলাতে পারে না। তখন পর্ণা বলে, সৃজন চুপ করে থাকো, এখন এখানে কিছু বলবে না, আমি সুযোগ বুঝে তোমাকে ইশারা করব। এরপর মাসি বর্ষার দাম দেয়, বলে একে আমি দশ লাখ টাকা হলে দিয়ে দেবো। তখন সৃজন বলে, দশ লাখ টাকা কেন, আমি পনেরো লাখ টাকা দিতেও রাজি। এরপর একটা টাকা ভর্তি করা বাক্স নিয়ে মাসির হাতে ধরিয়ে দেয়। এরপর বর্ষাকে সৃজনের হাতে তুলে দেয়। সৃজন বর্ষাকে নিয়ে ওখান থেকে চলে আসবে যখন, সেই সময় মাসির কাছে একটা ফোন আসে। অর্ণব মাসিকে ফোন করে জানায় যে বর্ষার বৌদি দাদা আরে সব জেনে গেছে বর্ষা কোথায় রয়েছে, তাই সাবধান। এরপর মাসি আরে যখন টাকাটা খুলে দেখে যে তার মধ্যে উপরে আসল টাকা থাকলেও ভেতরে শুধু নকল টাকা। এরপর মাসি লোকজনগুলোকে পর্ণাদের পেছনে লাগিয়ে দেয়। এরপর পর্ণা আরে ওখান থেকে ছুটে পালানোর চেষ্টা করে। এদিকে বর্ষা সৃজনকে দেখে অবাক হয়ে যায়, বলে দাদা তোরা এখানে এসেছিস আমাকে উদ্ধার করতে? তখন সৃজন বলে, এখানে আর একটাও কথা নয়, চ এখান থেকে পালিয়ে চল। এদিকে মাসির লোকজন এসে পর্ণার দিকে সবাইকে ঘিরে ফেলে। সৃজনকে যখন মারতে যাবে তখনই পর্ণা সৃজনকে গিয়ে আড়াল করতে যায়। সেই সময় পর্ণার মাথায় আঘাত লাগে। এরপর পর্ণা জ্ঞান হারিয়ে ফেলে। এদিকে পুলিশ অফিসাররা এসে হাজির হয়। পুলিশ অফিসাররা মাসির দিকে ধরে নিয়ে যায়। আর এদিকে পর্ণার জ্ঞান ফিরে আসে। পর্ণার জ্ঞান ফিরে আসার সাথে সাথে পর্ণা সৃজনকে চিনতে পারে। তখনই সৃজন বলে যে পর্ণা তুমি আমাকে চিনতে পারছো? তখন পর্ণা বলে যে হ্যাঁ, আমি সবাইকেই চিনতে পারছি, আমরা এখানে কি করে আসলাম? এরপর পর্ণাকে সব কথা খুলে বলে। পর্ণা বলে যে এবার আমি সব বুঝতে পারছি, আমার সব মনে পড়ে গেছে। সো বন্ধুরা, যদি পর্ণার সাথে এরকমটাই হয় তোমরা কে কে পছন্দ করবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।